কলকাতা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হলেন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একের পর এক তোপ দিতে থাকেন তিনি ঠিক কি বললেন শুনে নেওয়া যাক এখন চা শ্রমিকদের যে দাবি দেওয়া গুলো সেই দাবি দেওয়াগুলো গুলো অত্যন্ত প্রাসঙ্গিক গতবার যে পরিমাণ বোনাস দেওয়া হয়েছিল সেই পরিমাণ বোনাস দেওয়ার কথাও এবার মালিক পক্ষ ভাবছে না তার থেকে কম বোনাস দেওয়ার কথা বলছে এবার তেরো পার্সেন্ট বলছে গতবার সম্ভবত আঠারো উনিশ পার্সেন্ট ছিল তো স্বাভাবিকভাবে চা শ্রমিকদের যে দাবি গুলো সেই দাবি দেওয়াগুলো পূরণ হওয়া উচিত কিন্তু আমাদের সরকার মালিক পক্ষের হয়ে দালালি করছে এবং সমস্ত মালিক চা বাগানগুলো এখন যারা চালান সেই মালিকরা থাকেন হচ্ছে মুখ্যমন্ত্রীর পাড়ায় সব ভবানীপুরের বাসিন্দা জানো মুখ্যমন্ত্রীর সাথে তাদের খুব ভালো সম্পর্ক আছে হয়তো সেই জন্য চা শ্রমিকদেরকে বঞ্চিত করতে পারছে তারা বাংলায় বন্যার টাকা থেকে বলছেন মুখ্যমন্ত্রী মমতা করে না কেন্দ্র থেকে একমাত্র রাজ্য সেটা বাংলা দেখুন এলাকায় আমরা দেখেছিলাম আমফানের সময় হাজার কোটি টাকা এসেছিল সেই হাজার কোটি টাকা যে কোথায় উবে গেল আপনি এখনো আমফান ক্ষতিগ্রস্ত এলাকায় যান সাধারণ মানুষ বলবে আমি টাকা পাইনি তৃণমূল নেতাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে পঞ্চায়েত প্রধানের স্ত্রীর টাকা ঢুকেছে প্রথম কথা হচ্ছে আপনার এই ন্যাচারাল ক্যালামিটিস নিয়ে আপনাকে প্রধানমন্ত্রীর সাথে বা প্রধানমন্ত্রী দপ্তরের সাথে মাননীয় মুখ্যমন্ত্রী কি কোন চিঠি লিখেছেন কি মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের মনে হয়েছে আমাদের আপনার সাহায্য দরকার উনি তো সারা জীবন লড়াই করতেই করতেই চলে গেলেন প্রধানমন্ত্রীর সাথে লড়াই এর সাথে লড়াই যে এখন পাচ্ছে যাকে পাচ্ছেন তাকে গুঁচুচ্ছেন যেভাবে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম আকাশ হচ্ছে সেখানে এই বাজার নিয়ন্ত্রণ কর টাস্ক ফোর্স উন্নতি বের হচ্ছে কোন দেখুন এই টাস্ক সবাই জানে যে তৃণমূল নেতাদেরকে টাকা দিলে পরে যাই ছটায় রেট নেয়া যায় সব বাজারগুলোর থেকে তোলাবাজি হয় কোথায় কে দোকান বসাবে কি বিক্রি করবে সমস্ত কিছু তৃণমূল নেতাদেরকে তোলাবাজি দিয়ে হয় পয়সা দিয়ে হয় কাটমানি দিয়ে হয় এবারে স্বাভাবিকভাবে যারা কাটমানি দেবে তারা তার টাস্ক ফোর্স মানবে না শেষ প্রশ্ন হচ্ছে পিলকমন নারকীয় হত্যা সুবিচার যে আন্দোলন जाधवপুর সেখান থেকেই দেখুন আমি আগেই বলেছি যে এই আন্দোলনটাকে করার চেষ্টা মেয়েরা করছে তো সেই উদ্দেশ্য একটাই তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলানো করছে তারা জানে যে এই স্লোগান গুলো উঠলে পরে সাধারণ মানুষ পিছিয়ে আসবে কারণ সাধারণ মানুষ কাশ্মীরের আজাদি চায় না সাধারণ মানুষ ভারতবর্ষকে নিয়ে খুশি আছে সাধারণ মানুষ তাদের এই দাবি দেওয়া গুলোকে সমর্থন হয় না কিন্তু তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হেলানে এরা এই কাজটা করছে এরা সাধারণ মানুষ আন্দোলন থেকে ছড়ে যায় এরাই নো ভোট টু বিজেপি করে ভোটের অর্থাৎ পক্ষান্তরে তারা বামপন্থী সামনে ওটা তাদের কেমো বা ছদ্মবেশ পেছন থেকে তারা তৃণমূল কংগ্রেসের অ্যাক্টিভ কর্মী ব্যুরো রিপোর্ট এন বাংলা নিউজ সবার আগে সব খবর সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না